ম্যানহাটনের বার্নার্ড কলেজে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভ চলাকালে বোমা হামলার হুমকির কারণে ক্যাম্পাসে জড়ো হয় new York পুলিশ। পরে কলেজটির লাইব্রেরি ভবন থেকে সাধারণ শিক্ষার্থী সহ বিক্ষোভকারীদের নিরাপদে বের করে আনা হয়। এনওয়াইপিডি জানিয়েছে, বোমা হামলার হুমকির ঘটনাটি ছিল ভুয়া। এছাড়া শিক্ষার্থী সরিয়ে নেওয়ার সময় যারা অস্বীকৃতি জানিয়েছে তাদের মধ্যে ৯ জনকে আটক করা হয়েছে বলেও জানায় পুলিশ। এদিকে বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন বার্নার্ড কলেজ প্রেসিডেন্ট।
বুধবার প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের অবস্থান ধর্মঘটের সময় বোমা হামলার হুমকিতে দ্রুত সাড়া দিয়ে ম্যানহাটনের বার্নার্ড কলেজের লাইব্রেরি ভবন থেকে সাধারণ শিক্ষার্থী সহ বিক্ষোভকারীদের সরিয়ে দেয় new York পুলিশ। এই সময় বার্নার্ড কলেজে পুলিশের সাথে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের হাতাহাতির ঘটনা ঘটে। সামাজিক মাধ্যম এক্সে new York পুলিশ জানিয়েছে, বার্নার্ড কলেজে প্যালেস্টাইনপন্থীদের বিক্ষোভে বোমা হামলার হুমকির খবরটি জানতে পান তারা, যা ক্যাম্পাস এবং সকল শিক্ষার্থীর মাঝে আতঙ্ক তৈরি করতে পারে। এনওয়াইপিডি জানিয়েছে, সরিয়ে আনার সময় যারা যেতে অস্বীকৃতি জানিয়েছে তাদের মধ্যে ৯ জনকে আটক করেছেন তারা। কলেজটির লাইব্রেরি ভবনটি বিক্ষোভকারীরা কয়েক ঘণ্টা যাবৎ দখল করে রেখেছিল। এর আগে বিক্ষোভকারীদের ভবনটি দ্রুত ছেড়ে দিতে একাধিকবার অনুরোধ করেন কলেজ কর্তৃপক্ষ। তবে বিক্ষোভকারীরা বলেন, তাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই কলেজ প্রশাসন প্যালেস্টাইনপন্থী এক শিক্ষার্থীকে বহিষ্কার করে। এদিকে কলেজ কর্তৃপক্ষের দাবি, গত সপ্তাহে মুখোশ পরিহিত একদল প্যালেস্টাইনপন্থী কলেজে প্রবেশ করে এক কর্মচারীকে লাঞ্ছিত করে। বার্নার্ড কলেজের প্রেসিডেন্ট জানান, যেসব বিশৃঙ্খলাকারী ক্লাসের কার্যক্রমে হস্তক্ষেপ করেছে এবং এইসব কর্মকাণ্ডে যুক্ত আছে তাদের কাউকে ছাড় দেয়া হবে না। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।